হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন PixelTap by Pixelverse আজকে কিন্তু লিস্টিং হওয়ার কথা 18 জুলাইতে। তো অলরেডি কিন্তু PixelTap by Pixelverse list হয়ে গিয়েছে। এখন কথা হচ্ছে লিস্ট যেহেতু হয়ে গিয়েছে, আমরা কিভাবে করে টোকেনটাকে ক্লেম করব, কিভাবে করে টাকাটাকে পকেট অবধি নিয়ে আসব, আর টোকেনটাকে ক্লেম করার জন্য আমাদের গ্যাস ফির প্রয়োজন হবে কিনা বিস্তারিত A to Z আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা লং হলেও আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকবেন, তাহলে কিন্তু আপনারা বিস্তারিত সকল কিছু জানতে পারবেন। তো শুরুতে আমি আপনাদেরকে দেখাবো পিক্সিফাই যে টোকেনটা আমাদের আছে, এই টোকেনটার প্রাইস কত। এই প্রাইসটাই কিন্তু অনেকের ইয়া রয়েছে যে সকলে কমেন্ট করতেছে আমরা কত টাকা পাবো। তো টোকেনটার প্রাইসটা জানতে পারলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন আপনারা কতগুলো টোকেনে কত টাকা পেতে পারেন। তো শুরুতে আমি চলে যাচ্ছি বাইবিটে। বাইবিটে যাওয়ার পরে ভিউয়ার্স, এইখান থেকে এখন আমরা এই সার্চ বারে যাব। সার্চ বারে যাওয়ার পরে এইখান থেকে PIX লিখে যদি সার্চ করি অথবা জাস্ট এই লেখাটা লিখি, তাহলেই দেখতে পারবেন এইখানে কিন্তু পিক্সিফাই টোকেনটার নামটা শো করবে। এই যে দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু টোকেনটা চলে আসলো। এই যে টোকেনটা PIXFI USDT, এখান থেকে 0.023525, এটা কিন্তু বাড়তেছে এবং কমতেছে, এটাই কিন্তু টোকেনটার প্রাইসটা হবে। তো আপনাদের যতগুলো টোকেন আপনারা পাবেন, এখান থেকে যদি এখন ক্যালকুলেশন করে নেন তাহলে কিন্তু বিস্তারিত বুঝতে পারবেন আসলে আপনি এখান থেকে কত টাকা ইনকাম করতে পারবেন। আপনার কতগুলো ইয়া রয়েছে, কয়েন রয়েছে, মেন কয়েন, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সেই কয়েন অনুযায়ী যে টোকেনটা আপনাদেরকে দেওয়া হবে সেই একটা টোকেনের প্রাইস কত আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো টোকেন পাওয়ার পরে কত টাকা আপনারা পাবেন আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এর থেকে প্রাইসটা একটু বাড়তেও পারে, কমতেও পারে। আমি কিন্তু বাইবিটের রেটটা দেখালাম, অন্যান্য এক্সচেঞ্জারে কিন্তু সেম রেট রয়েছে। তো এখান থেকে একটু বেড়েও যেতে পারে, একটু কমেও যেতে পারে। এটা ছিল প্রাইজের কথাটা। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আসলে এটা লিস্টিং যেহেতু হয়ে গিয়েছে, এখান থেকে ক্লেম কবে করতে পারবো আর এখান থেকে টাকাটা কবে আমরা পকেট অবধি নিয়ে আসতে পারবো। তো ভিউয়ার্স, এখন সরাসরি আমরা চলে যাব পিক্সেল ট্যাব বাই পিক্সেল ভার্সের চ্যানেল মানে নিউজ যে ইয়াটা রয়েছে এইখানে। এখানে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন তারা কিন্তু দুইটা নিউজ দিয়েছে, একটা হচ্ছে 5টা 42 মিনিটে আর একটা দিয়েছে কিন্তু এই যে নিচে দেখুন 6টা 12 মিনিটে। এটা কিন্তু পিএমএ মানে কিছুক্ষণ আগেই দিল। তো এটা কিন্তু আমরা এখন বাংলায় কনভার্ট করে আপনাদেরকে পড়ে শোনাবো, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। কেন আমরা অনেকেই কিন্তু ইংলিশ এখানে বুঝি না, যার কারণে এটাকে বাংলায় ট্রান্সলেট করে দেখাচ্ছি। এই যে দেখুন গুগল ট্রান্সলেটে গেলাম, এখন এই পাশে আমরা ইংলিশটাকে করে দিলাম, এই পাশে বাংলা, এবং এই লেখাটাকে জাস্ট এখানে পেস্ট করে দিলাম। তো ভিউয়ার্স, লেখাটাকে পেস্ট করে দেওয়ার পরে এখন স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পরে এটা বাংলাটা দেখুন, এইখানে এখন দেখুন এখানে লেখা রয়েছে Pixelverse airdrop PIXFI token সহ সত্যিকারের সম্প্রদায়ের সদস্যদের পুরস্কৃত করা, এটা কিন্তু বলেছে। এবং নিচে বলেছে আসন্ন TGE এবং ইয়ারড্রপ এখন পর্যন্ত বৃহত্তম এক হতে সেট করা হয়। তারপরে লিখেছে এই কারণেই পিক্সেলভার্স সম্প্রদায়ের জন্য ন্যায্যতা নিশ্চিত করতে ইয়ারড্রপ বিতরণকে পুনরায় সংগৃহীত করছে। তারপরে এখানে লিখেছে দেখুন গুরুত্বপূর্ণ দিক, সমস্ত ব্যবহারকারীরা তাদের NFT পুরস্কার পাবেন।
18 জুলাই পর্যন্ত পিক্সেল ট্যাব এবং ড্যাশবোর্ড ব্যবহারকারীরা ব্যস্ততার স্তরের উপর ভিত্তি করে NFTs পাবেন। তো এইখান থেকে তারপরে বলেছে 25শে জুলাই দাবিযোগ্য, মানে আপনাদের এইটা কিন্তু 18 জুলাইতে লিস্ট হলো, মানে আজকে। আর আপনি এই টোকেনটাকে ক্লেম করতে পারবেন 25শে জুলাইয়ে, তার আগে কিন্তু করতে পারবেন না। তারপরে এখানে কি বলেছে সেটা আপনারা শুনুন। এখানে বলেছে পিক্সেল ট্যাব প্লেয়ার লেভেলের উপর ভিত্তি করে সাধারণ থেকে কিংবদন্তি NFTs, মানে তাদের লেভেলের উপর ভিত্তি করে কিন্তু তারা এখানে পুরস্কারটা পাবে, মানে এখানে ইয়ারড্রপটা পাবে। সেটা আমি আগেও বলেছি, এখনও বলতেছি। এখন দেখুন ড্যাশবোর্ড, এখানে লেখা রয়েছে ড্যাশবোর্ড গণনা স্তর এবং সম্পূর্ণ অনুসন্ধানের উপর ভিত্তি করে পুরস্কার। তো ভিউয়ার্স, এখানে আমার অনেক ধরনের নোটিফিকেশন আসতেছে, যার কারণে আমি বলতে একটু প্রবলেম হয়ে যাচ্ছে, তো নোটিফিকেশনগুলোর জন্যই। তারপরে কি বলেছে এখানে দেখুন, ইয়ারড্রপের বিবরণ, পিক্সিফাই এর 10% আজ TGE বিরল, এবং তারপরে লিখেছে মহাকাব্য এবং কিংবদন্তি NFT ধারকদের জন্য বরবাদ করা হয়েছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখানে পড়তে পড়তে অনেক ধরনের এখানে নোটিফিকেশন এবং অনেকে কল দিচ্ছে, মেসেজ করতেছে, ভাই একটু পরে মেসেজ দেন আরে ভাই। তো দেখুন এখানে লেখা রয়েছে ইয়ারড্রপের বিবরণ, পিক্সিফাই এবং এই যে এখানে লেখা রয়েছে পিক্সিফাই এর 10% আজ TGEA বিরল। তারপরে কি লিখেছে, মহাকাব্য এবং কিংবদন্তি NFT ধারকদের জন্য বরবাদ করা হয়েছে। তো ভিউয়ার্স, এইখান থেকে তারপরে নিচে লিখেছে পিক্সিফাই এর 20% পিক্সেল ভার্স এবং পিক্সেল চেইন ব্যবহারকারীদের জন্য অতিরিক্ত পুরস্কার ওভারটাইম বিতরণ করা হয়েছে। তারপরে লিখেছে দেখুন টোকেন দাবি করা, অতিরিক্ত পুরস্কারের জন্য অটো স্টেকিং সহ ড্যাশবোর্ড এবং পিক্সেল ট্যাব মিনি অ্যাপের মাধ্যমে গ্যাস মুক্ত দাবি করা। তারপরে লিখেছে এখানে দেখুন স্টেকিং মেকানিজম, তারপরে অবিলম্বনে PIXFI প্রত্যাহার মোট এয়ারড্রপের মাত্র 10% মজুর করে, যার 90% পিক্সেল ভার্স কমিউনিটিকে পুরস্কৃত করার জন্য কমিউনিটি ইনসেন্টিভ পুলে পূর্ণ ব্যবহৃত করা হয়। তারপরে এখানে লিখেছে দেখুন এই অন্যান্য ইয়ারড্রপের মেকানিজম প্রাকৃতিক পিক্সেল ভার্স সম্পাদককে পুরস্কৃত করে যখন কার্যকরভাবে বট কার্যকলাপ প্রতিরোধ করে। তারপরে লিখেছে এখানে দেখুন আমরা আপনার সমর্থনের জন্য আপনাকে ধন্যবাদ জানাই এবং পিক্সেল ভার্স সম্পাদয়ে ক্রিপ্টো গ্রহণ এবং টন ইকোসিস্টেমের জন্য এই নতুন মাইল ফলকে আমাদের সাথে পেয়ে আনন্দিত। তারপরে এইখানে কিন্তু আরও পড়ুন এবং এখানে পিক্সেল ভার্সের এই যে ড্যাশবোর্ডটা দিয়েছে আর এখানে ইয়াতে ক্লিক করতে বলছে। তারপরে বলেছে পিক্সেল ট্যাব চালান, ড্যাশবোর্ড টাস্ক সম্পূর্ণ করুন। তারপরে তাদের টুইটারগুলো এই যে এগুলো দেখাইছে। তো এটা ছিল বিষয়টা তাদের এই যে আপডেটটা। এখন আরও একটা কিন্তু তাদের আপডেট আছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন ভিউয়ার্স, এখান থেকে আমি তাদের ড্যাশবোর্ডে গেলাম, মানে ইয়াতে নিউজে, তারপরে এটাকে কপি করে আমি জাস্ট এখানে পেস্ট করে দিব। এই যে দেখুন ভিউয়ার্স, পেস্ট করে দিয়ে আমি বাংলায় কনভার্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা বলতে একটু সমস্যা হচ্ছে, তার কারণ অনেকেই মেসেজ করতেছে, কল করতেছে, তো এখান থেকে ওখানে মনোযোগ যাওয়ার কারণে এটা কিন্তু আমার বলতে একটু সমস্যা হয়ে যাচ্ছে। তো এখানে দেখুন এই যে পিক্সিফাই ট্রেডিং লাইভ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আবার কিন্তু কল আসছে। নিম্নলিখিত কেন্দ্রভুক্ত এক্সচেঞ্জারে পিক্সিফাই বাণিজ্য করুন। তারপরে এই যে দেখুন এখানে লেখা রয়েছে বাইবিট, HTX, gate, Bitget, max, এগুলোতে কিন্তু অলরেডি মনে হয় লিস্ট হয়ে গিয়েছে, সেটাই তারা বলেছে। তারপরে আরও মনে হয় লিস্ট হবে। তারপরে কি বলেছে, স্ক্যাম থেকে সতর্ক থাকুন এবং কোনো আনুষ্ঠানিক লিঙ্কের সাথে যোগাযোগ করবেন না, মানে কোনো লিঙ্ক যদি থাকে সেই লিঙ্কগুলোতে ক্লিক করতে বারণ করেছে। তারপরে বলেছে আপনি সঠিক ওয়েবসাইটের সাথে ইন্টারেক্ট করেছেন কিনা সর্বদা দুবার চেক করুন। এইখানে ক্লিক করার পরে দুবার চেক করতে বলছে। তারপরে লিখেছে পিক্সেল ট্যাপ চালান, ড্যাশবোর্ড টাস্ক সম্পূর্ণ করুন, তারপরে এটা বলেছে। আশা করি এই যে তাদের বলাটা এটা আপনারা বুঝতে পারছেন। এখন কথা হচ্ছে আমরা PixelTap by Pixelverse থেকে আসলে টাকাটা কবে পাবো, কিভাবে করে পাবো। আসলে আমরা PixelTap by Pixelverse আজকে যে টোকেনটা লিস্ট হয়েছে এই টোকেনটা আমরা 25শে জুলাইয়ে ক্লেম করতে পারবো। 25শে জুলাইয়ে আমাদের পিক্সেল ট্যাপ বাই পিক্সেল ভার্সের ড্যাশবোর্ডে অথবা আমাদের পিক্সেল ট্যাপ বাই পিক্সেল ভার্সের টেলিগ্রামের যে সাইটটা রয়েছে যেখানে আমরা ট্যাপ ট্যাপ করে কয়েন ইনকাম করি, এইখানে আমাদের ক্লেম অপশন দিবে। ক্লেম অপশনে আমরা সেই টোকেনটাকে ক্লেম করে নিতে পারবো। সেটা যে ওয়ালেট দেবো সেই ওয়ালেটে অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন যারা এখনও কানেক্ট করেননি, অথবা এখনও যদি কানেক্ট না করেন তারপর আপনাদের কোনো ভয় নেই। তারা যখন এটা টোকেনটাকে ক্লেম করার ইয়া দিবে আপনাদেরকে, তখন কিন্তু আবার আপনাদেরকে অ্যানাউন্সমেন্টে বলে দিবে, মানে সেখানে আপনাদেরকে বলবে আপনি যদি ওয়ালেট কানেক্ট করে না থাকেন এখনই ওয়ালেট কানেক্ট করে সেটাকে ক্লেম করেন। তখন আপনারা একটা ওয়ালেট কানেক্ট করে নেবেন, তারপরে সেই টোকেনগুলোকে ক্লেম করে নেবেন। 25শে জুলাই এটা করতে পারবেন। আর ক্লেম করার জন্য আমাদের গ্যাস ফি প্রয়োজন হবে কি হবে না সেটা কিন্তু এখন আমরা বলতে পারতেছি না, আগে ক্লেম অপশন আসবে তারপরে কিন্তু আমরা বলতে পারবো। তো গ্যাস ফি যদি প্রয়োজন হয়, আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে একজন ডিলারকে অ্যাড করেছি, সে কিন্তু আপনাদেরকে গ্যাস ফি দিয়ে থাকে 0.15 টন, যেটার পরিমাণে সে বাংলা টাকায় নেয় 160 টাকা করে, তার খরচ যায় 145 টাকা, সে কিন্তু 160 টাকা করে নেয়। তো 10 টাকা তার লাভ নেয়। আর সে আদার সাইটগুলো থেকে এই টনটাকে নেওয়ার জন্য তার ইন টোটালি 150 টাকার মতো খরচ চলে যায়, 10 টাকা সে লাভ নেয়। তো যদি আপনাদের প্রয়োজন হয় আমার টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হবেন, সেখানে কিন্তু আপনারা এই গ্যাস ফির জন্য টনটা নিতে পারবেন। তো টন যদি প্রয়োজন হয় সেটা নিয়ে ডেডিকেটেড ভিডিও কিন্তু আমি আপলোড করব। আর 25শে জুলাই অবশ্যই কিন্তু কিভাবে করে ক্লেম করে সেটাকে, সেই টোকেনটাকে বিক্রি করে টাকাটা পকেট অবধি নিয়ে আসবেন, এই ভিডিওটা আপলোড করব। অবশ্যই চ্যানেল জুড়ে আপনারা থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন, সেখানে কিন্তু ছোটোখাটো আপডেটগুলো সবসময় আমি দিয়ে থাকি। তো মূলত এটাই ছিল বিষয়টা। যদি কোথাও আপনাদের বুঝতে প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, এবং তার পাশাপাশি আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আজকে রাত 10টার দিকে লাইভে আসবো, সেখানেও কিন্তু আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, সরাসরি আমার সাথে কথা বলতে পারেন। তো এই ছিল মূলত সমস্ত বিষয়টা। আজকের ভিডিওটা এখান থেকে শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।